তো আপনাদের কাছে কি কি carrom board পাওয়া যায়?
আমাদের কাছে আপনার সব সাইজের carrom board পাবেন, তিরিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন ইঞ্চি carrom board আপনি পাবেন।
এটা বেল কাঠের,
জি, বেলকাট আপনার মল্লিকের carrom board. এই যে আমাদের দোকানের ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার সবকিছু carrom board এর ভিতরে দেওয়া আছে, একদম জেনুইন মাল।
ঠিক আছে, ওকে, একদম জেনুইন। হ্যাঁ, স্মুথ ভাই কিভাবে বুঝবো?
এটা ভাই, এটা দেন তো, স্টিকটা দেন তো, দেখায় দেয়। দেখেন আওয়াজ দেখেন।
ওকে, এত স্মুথ।
জি, এটা অরিজিনাল বেল কাঠের carrom board. এটা যদি কেউ নেন তাহলে আমরা দাম রাখবো মাত্র বারো হাজার টাকা। অনেকে সুন্দর চায় ভাই, সুন্দর carrom board চাই, কোনো দাগ থাকবে না, কোনো স্পট থাকবে না, হ্যাঁ দেখতেও সুন্দর লাগবে, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এই যে এই carrom board.
হুম হুম,
এই যে দেখেন, দেখেন কত স্মুথ, বডিটাই কত স্মুথ।
ওকে, ঠিক আছে, একদম স্মুথ, পিছলা একদম। হ্যাঁ, ওকে, হুম হুম,
আবার প্লাইটা দেখেন, এই যে দেখেন আমার হাত দেখা যেতেছে, কত সুন্দর প্লাই এবং খুবই পিছল প্লাই।
এটা
এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে তাদের জন্য আমরা এটা দাম রাখছি মাত্র সাত হাজার টাকা।
হুম হুম,
কেউ যদি হ্যাঁ হ্যাঁ টেম্পার করা গ্লাস, এই যে না দিলেও ভাঙবে না, না না না।
এটা গ্লাসের না, কিচ্ছু হবে না,
এই গ্লাস carrom board যদি এটা কেউ নেয়, এটার দাম আমরা রাখতেছি বর্তমানে সতেরো হাজার টাকা।
সব সাইজের পাওয়া যাবে।
সব সাইজের সব কোয়ালিটির মাল আমাদের কাছে আছে, আপনাদের যখন যেটা লাগবে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে।
হুম, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ভাই ভাই স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে carrom board নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দিয়েন।
আজ আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Gulistan hockey stadium, Maulana Bhasani hockey stadium, চল্লিশ নম্বর দোকান, ভাই ভাই স্পোর্টস।
হুম, আচ্ছা, তো আপনাদের কাছে কি কি carrom board পাওয়া যায়?
আমাদের কাছে আপনার সব সাইজের carrom board পাবেন, একেবারে তিরিশ থেকে নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত, তিরিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন ইঞ্চি carrom board আপনি পাবেন। ইভেন আমার কাছে আপনি সব কাঠের carrom board পাবেন। আমার কাছে মেহগুনি আছে, তারপরে তো গোদা কাঠ আছে, বেল আছে, বাবলা আছে, শিশু আছে, সেগুন আছে, সব কোয়ালিটির কাঠ আমাদের কাছে আছে। এবং আপনার প্লাই হচ্ছে আমাদের গর্জনের প্লাই। হ্যাঁ, আমাদের প্লাইয়ের ভিতরে অনেক বিভিন্ন কোয়ালিটির প্লাই আছে।
ঠিক আছে, ঠিক আছে, অনেক কালেকশন থাকবে।
জি ইনশাআল্লাহ অনেক কালেকশন। মূলত আমরা হোলসেল বিক্রি করি তো, তো আমাদের কাছে সব কালেকশনই আছে।
হুম, ঠিক আছে, তো আজকে স্পেশাল কি দেখাবেন?
আজকে আপনাদের জন্য বিশেষ করে আমার কাস্টমার ভাইদের জন্য আমরা একটা ইউনিক বোর্ড নিয়ে আসছি, তো আপনি আসেন দেখাই।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই একটা লাক্সারিয়াস একটা carrom board.
হুম,
সেটা হচ্ছে আপনার এই যে বেল কাঠের এই carrom board টা।
এটা বেল কাঠের, ঠিক আছে।
জি বেল কাঠ, আপনি দেখেন মালটা দেখেন, এটা ফিনিশিংটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এবং খুবই স্মুথ, এবং প্লাইটাও খুব স্মুথ প্লাই।
হুম, ওকে, স্মুথ হবে অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি প্লাই, হ্যাঁ, যেটা সবাই আঠারো মিলি প্লাই বলে, এর উপরে কোনো প্লাই হয় না, এর চেয়ে মোটা কোনো প্লাই হয় না। এবং এটা হচ্ছে আমাদের ওয়াটার প্রুফ প্লাই, যেটাকে সবাই ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ বলে সবাই প্রচার করতেছে, হ্যাঁ, এবং পেস্টিং বলে প্রচার করতেছে, কিন্তু অরিজিনাল পেস্টিং প্লাই হচ্ছে এটা, এটা ওয়াটার প্রুফ প্লাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো একটা বিশেষ একটা আঠা আছে, এই আঠাটা আপনার পুরা আপনার প্লাইয়ের ভিতরে ঢালা হয়, ঢাইলা তারপর হাত দিয়ে ঘষা ঘষা প্রত্যেকটা রোয়ার ভিতরে ঢোকানো হয়, যার কারণে এটা অনেকটা স্মুথ, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
এবং এই স্মুথের গ্যারান্টিও আছে আমাদের, ঠিক আছে।
ঠিক আছে। স্মুথ ভাই কিভাবে বুঝবো?
এটা ভাই এটা দেন তো, স্টিকটা দেন তো, দেখায় দেয়, দেখেন কত পিছিল, এই যে
ঠিক আছে, দেখি ভাই।
দেখেন আওয়াজ দেখেন, জি এটা অরিজিনাল বেল কাঠের carrom board.
ওকে, এত স্মুথ।
এখানে আমাদের রাস্তায় অনেক সাউন্ড আছে, কথা বলছেন, যার কারণে আমাদের কথাও স্পষ্ট বোঝা যায় না।
ঠিক আছে। হুম হুম
তারপর আপনি দেখেন আপনার carrom board এর সাউন্ড দেখেন, ঠিক আছে, দেখছেন কয়বার বাড়ি খেতেছে, কোনো কিছু দেওয়া নেই, কোনো পাউডার টাউডার কোনো কিছু দেওয়া নেই, আপনার ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল, ঠিক আছে, দেখেন সম্পূর্ণ ন্যাচারাল।
স্ট্রাইকার সাউন্ডটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওকে, অনেক স্মুথ। হুম, আসলে কোনো পাউডার টাউডার কিছু দেওয়া নেই। হ্যাঁ, হুম, ওকে,
আবার আরেকটা আছে, সবাই অনেক অনেক সাধু ব্যবসায়ী আছে আমাদের মালগুলিরে কি করে ডুপ্লিকেট করে। এই যে আমাদের মালটা দেখেন, এই যে আমাদের এই মালটা দেখেন, এই যে আমাদের হলোগ্রাম দেখেন, এটা হচ্ছে আপনার মল্লিকের carrom board.
হুম, ঠিক আছে।
এই যে আমাদের দোকানের ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার সবকিছু carrom board এর ভিতরে দেওয়া আছে, একদম জেনুইন মাল, ঠিক আছে।
ওকে, একদম জেনুইন। হ্যাঁ, ঠিক আছে।
আবার এটারই আরেকটা দেখাচ্ছি আমি কপি, এদিকে আসেন, এই যে
হুম হুম, ওকে,
দেখেন, দেখতে কিন্তু একেবারেই হুবহু, হ্যাঁ একেবারেই হুবহু, ঠিক আছে, বোঝার উপায় নেই।
ঠিক আছে, একদম সেম দেখতে। হ্যাঁ, ঠিক আছে, মানে ওইটার কপি এটা না?
হ্যাঁ হ্যাঁ এটারই কপি এটা, ওটার মতো এটা এত স্মুথ না।
ওইটার, ঠিক আছে।
দেখেন ধরেন আপনি একটু খড়খড়া, দেখেন এটার মতো এটা এত স্মুথ না।
হুম হুম, বেশ স্মুথ না কিন্তু।
এটাতে আপনি দেখছেন একবার বাড়িতে স্টিকটা চার পাঁচবার বাড়ি খেয়েছে, হ্যাঁ, এবং চারোটা কাঠের আওয়াজ এক আসছে, এটার কিন্তু চারোটা কাঠের আওয়াজ এক আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
যদিও এটাও কিন্তু বেল কাঠ, কিন্তু এটা হলো একটা কপি মাল, কথা বলছেন।
হুম,
আর এটার প্লাই কিন্তু আপনার পেস্টিং প্লাই না, ওয়াটার প্রুফ প্লাই না, কথা বলছেন।
ঠিক আছে, দেখতে একদম সেম। হ্যাঁ, হুম,
এটা হলো হচ্ছে বান্ডিশ প্লাই। এই বান্ডিশ প্লাইই অনেকে ওয়াটার প্রুফ, তার মধ্যে পেস্টিং করা জনগণকে ধোকা দিতেছে, পাবলিককে ধোকা দিচ্ছে, কথা বলছেন।
আচ্ছা,
আপনি অবশ্যই মল্লিক, নিউ মল্লিক দেখে আপনারা মালটা খরিদ করবেন।
ওকে,
এটাও কিন্তু এক ইঞ্চি পেলাই, ওটাও যেমন এক ইঞ্চি পেলাই, এটাও এক ইঞ্চি পেলাই, কথা বলছেন।
হুম, ঠিক আছে।
পেলাই এক ইঞ্চি হইলে যে বোর্ড ভালো হয়ে গেল, বোর্ড আপনার কোয়ালিটি ফুল হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম না।
হুম, আচ্ছা,
এর চেয়েও কম দামি carrom board এর ভিতরে এক ইঞ্চি পেলাই দেওয়া থাকে।
মানে স্মুথটা চেক করলে তখন বোঝা যাবে।
হ্যাঁ, স্মুথ চেক করলে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট।
ওকে,
শুধু স্মুথে না, আবার বিটের আওয়াজ লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনি আওয়াজটা দেখছেন না, টাং টাং শব্দ আসছে, যদিও রাস্তার অনেক গাড়ি গুড়ি চলতেছে, হরেন বাজতেছে, আওয়াজটা ওরকম ভাবে বোঝা যাইতেছে না।
হুম
ডাইরেক্ট আপনি দেখেন, আপনি নিজে তো দেখছেন, ঠিক আছে, কিরকম আওয়াজ আসছে।
হুম হুম
আপনি ভিডের carrom board এর মূল জিনিসটা হচ্ছে আপনার ভিড়, ঠিক আছে। ভিড়ে যদি টান না থাকে তাহলে কিন্তু যারা যে ভাইরা ব্যবসা করার জন্য carrom board নেবেন, ভিড়ে যদি টান না থাকে, ভিড়ে যদি আওয়াজ না থাকে, আর প্লাই যদি স্মুথ না হয়, তাহলে দোকানে কিন্তু কাস্টমার আসবে না, ঠিক আছে না ভাই?
হুম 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 হুম,
এই জন্য আপনারা এই সব জিনিসগুলো দেখা কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বেল কাঠের না?
হ্যাঁ, এটা হলো বেল কাঠের।
হুম
তারপর আপনাকে এরপর আমি আরেকটা মাল দেখাচ্ছি একটু কমের ভিতরে।
হুম,
এই যে এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওই যে মল্লিকের বেল কাঠের carrom board যদি কেউ নেন, ঠিক আছে, তাহলে এটার দাম আমরা রাখবো, এই যে মল্লিকের যেটা আপনার ওই যে সাইনবোর্ড দেওয়া আছে অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা, এটা যদি কেউ নেন তাহলে আমরা দাম রাখবো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, ঠিক আছে, বারো হাজার টাকা। ওকে,
যারা ব্যবসার জন্য নেবেন আসবেন, আর যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান, বেচতে চান, তাদের জন্য আলাদা রেট দিব আমরা।
হুম হুম, ঠিক আছে, বারো হাজার টাকা বেল কাঠের ভালোটা।
এটা আসলে আমাদের সাথে যোগাযোগ করলে এটা হলো খুচরাটা। আর যদি আপনি কপি নিতে চান যে ভাই আমি কমের ভিতরে নিতে চাই, তাহলে আপনি এই যে কপিটা নিতে পারেন।
ঠিক আছে। হুম হুম আচ্ছা, এটা কত?
এটা মাত্র দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
হ্যাঁ, এটার দাম পড়বে আট হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে আট হাজার টাকা, আর ওইটা হচ্ছে বারো হাজার।
কিন্তু এটার চাইতে এটা মাল অনেক ভালো, এটা আপনার সরাসরি দেখলে বুঝবেন, সরাসরি যখন স্টিক মারবেন তখনই বুঝবেন।
ঠিক আছে।
তারপর আরেকটা মাল দেখাচ্ছি, দেখেন অনেকে সুন্দর চায়, ভাই সুন্দর carrom board চাই, কোনো দাগ থাকবে না, কোনো স্পট থাকবে না, হ্যাঁ দেখতেও সুন্দর লাগবে, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এই যে এই carrom board.
আচ্ছা, তারপর হুম হুম
এই যে দেখেন মালটা আমি দেখাই, দেখেন কত সুন্দর মাল, মালের ফিনিশিংটা দেখেন ভাই, আপনি হাত দিয়ে দেখেন, আসেন দেখুন, এটার প্রেমে আপনি পুরা যাবেন।
ওকে, ঠিক আছে। হুম ঠিক আছে, একদম স্মুথ, পিছলা একদম।
দেখেন কত স্মুথ, বডিটাই কত স্মুথ।
হ্যাঁ, ওকে।
আবার প্লাইটা দেখেন, এই যে দেখেন আমার হাত দেখা যেতেছে, কত সুন্দর প্লাই এবং খুবই পিছল প্লাই।
হুম হুম
এটাও কিন্তু আপনার ওয়াটার প্রুফ প্লাই, হ্যাঁ এটাও ওয়াটার প্রুফ প্লাই, কিন্তু এটা হলো গোদা কাঠ, ঠিক আছে।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ না? ওকে,
অনেকে এটাকে মেহগুনি কাঠ বলে ভুল করে, হ্যাঁ অনেকে মনে করে মেহগুনি কাঠের কালারও লাল, এটার কালারও লাল, যার কারণে এই কারণে ভুল করে, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল গোদা কাঠ, কারণ মেহগুনি কাঠে এরকম ফিনিশিং আসবে না।
গোদাঘাট। হুম হুম হুম
এটা বিটা দেখেন কত মসৃণ, বিটা হাত দেন অনেক মসৃণ, অনেক মসৃণ বিটা।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ এরকম মাল আছে, আমরা মূলত পাইকারি বেচি। এই যে আজকে মাল নামছে, দেখেন কত সুন্দর কালার।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ যারা সৌন্দর্য খুঁজেন তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
ঠিক আছে।
এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে তাদের জন্য আমরা এটা দাম রাখছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটা হুম সাত হাজার টাকা।
অনেক সুন্দর একটা carrom board, যে এটা কম বাজেটের ভিতরে, কিন্তু এটা কিন্তু আর যারা ওই যে আমি বললাম না, যারা সৌন্দর্য খুঁজে, যারা নিজেরা খেলবে, দেখতেও সুন্দর লাগবে, তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
ঠিক আছে, মানে এটা এটা একটু কম বাজেটের ভিতরে। হুম হুম ঠিক আছে, আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর।
আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য হচ্ছে, আমি আবারও বলতেছি, বারবারও বলতেছি, যারা ব্যবসার জন্য নেবেন আমাদের কাছ থেকে নিয়ে যারা বোর্ড ঘরে ভাড়া দেন তাদের জন্য সবচেয়ে বেটার হচ্ছে বেল এবং বাবলা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এর উপরে কোনো carrom board হয় না।
হুম
এই যে আপনাকে এই যে আমি দেখাই, এই যে বাবলা আমার কাছে দেখেন, এই যে মালটা দেখেন বাবলা, ধরেন দেখেন, হ্যাঁ এটা বাবলা কাঠ।
ওকে ওকে, এটা হচ্ছে বাবলা না? হুম
এই প্লাইটা হচ্ছে আপনার গর্জন কাঠের প্লাই, আপনার এটা থাই পেস্টিং ওয়াটার প্রুফ প্লাই, দেখছেন ওয়াটার প্রুফ প্লাই, আর এটাও এক ইঞ্চি প্লাই, ঠিক আছে, এক ইঞ্চি প্লাই।
ওকে। হুম হুম একদম ওয়াটার। ঠিক আছে।
আপনি এটা কখনো ফুলবে না। অনেকে অভিযোগ করে ভাই প্লাই তো ফুলে যায়, এটা ফুলবে না, পাতলা প্লাই দেওয়ার কারণে প্লাই ফুলে যায়, কিন্তু এক ইঞ্চি প্লাই হলে প্লাই কখনো ফুলে না।
হুম হুম এটা ফুলবে না? আচ্ছা। হুম
প্লাস পানি পড়লে আপনি মুছে ফেলবেন, কোনো সমস্যা হবে না। বৃষ্টির পানি পড়তে মুছে ফেলেন, সমস্যা হবে না, ঠিক আছে।
হুম
এটা যদি কেউ নেয়, এটার দাম রাখছি আমরা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
হ্যাঁ এগারো হাজার টাকা। আমাদের আরেকটা আছে এর চেয়ে ভালো কোয়ালিটির, ওটা আমাদের শেষ হয়ে গেছে, আজকে বিক্রি করে ফেলছি, ওটা থাকলে ওইটাও দেখাতে পারতাম।
হুম
আবার দেখেন বেল কাঠের ভিতরে কিন্তু আবার কম দামও আছে, খালি বেল হইলে যে ভালো হয়ে গেল তা না, সরি বাবলা হইলে যে ভালো হয়ে গেল তা না। এই যে দেখেন, এই যে একটা বাবলা কাঠ আছে, এটা প্লাইটা হাত দেন ভাইয়া, হ্যাঁ দেখেন এটা কিন্তু এত স্মুথ না, ঠিক আছে।
ওকে। হুম স্মুথ না।
এটাও এক ইঞ্চি প্লাই, কিন্তু এটার দাম মাত্র আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা আমরা বাবলা কাঠের carrom board দিচ্ছি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ঠিক আছে।
এখন সবকিছু কিন্তু ভাইয়া কোয়ালিটির উপরে, কথা বলছেন, যেটা এগারো হাজার টাকা ওটার সাথে সাড়ে ছয় হাজার টাকার বোর্ডের সাথে মিলবে না।
হুম হুম
আবার যেটা আপনার আমার আরেকটা মাল আছে চোদ্দ হাজার টাকা, ওটার সাথে আবার আপনার ওই এগারো হাজার টাকার মাল মিলবে না।
আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে সবকিছু, কোয়ালিটির কারণে দাম উঠানামা করে।
ঠিক।
আর যদি আপনি আরেকটু কমের ভিতরে চান, যে ছাপ্পান্ন ইঞ্চি আমি আরেকটু কমের ভিতরে চাই, তাহলে সেটা হচ্ছে এই যে এটা, এই যে এটা মেহগুনি কাঠ, এই যে মেহগুনি কাঠ মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
এই যে মেহগুনি কাঠ, এই যে দেখেন, হ্যাঁ এখানে যে আমার পাইকার কাস্টমাররা আছে, তারা মাল নিতেছে তো।
আচ্ছা আচ্ছা
আমরা মূলত পাইকার ভাই, আমরা পাইকারি বেচি, ওনারা স্টেডিয়ামের দোকানদার, আমার এই মার্কেটেরই দোকানদার, আমার কাছ থেকে এরা মাল নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ইনশাল্লাহ আপনাকে দোয়ার বরকতে আমার অনেক মাল দেয়। এই যে মেহগুনি কাঠ, এটা নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আর আমার কাছে ভাইয়া আপনার একেবারে তিরিশ থেকে নিয়ে, এই যে দেখেন, এই যে তিরিশ ইঞ্চি মালটা আমার ভিতরে পড়ে গেছে দেখাই, তিরিশ ইঞ্চি থেকে নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের মাল চাইবেন, সব সাইজের মাল পাইবেন।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব পাওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজের পাবেন। এর ভিতরে আবার কোয়ালিটিও চাইলে কোয়ালিটিও আছে, যেমন আপনার মেহগুনি চাইলে মেহগুনি আছে, গোদা চাইলে গোদা আছে, আবার বেল বাবলার ভিতরে আপনি কম, আপনি ছোট সাইজ মাল আপনারা আমার কাছে পাবেন।
ঠিক,
যেমন এই যে এটা হলো মেহগুনি কাঠ, ঠিক আছে।
মেহগনি কাঠের
হ্যাঁ, এটা হলো মেহগুনি কাঠের। এই যে এটা, এটা যদি হ্যাঁ বাচ্চাদের জন্য, শিশু বাচ্চাদের জন্য কেউ যদি নেয়, আমরা মাত্র এক হাজার টাকা রাখবো, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
তিরিশ ইঞ্চি না? হুম, মাত্র এক হাজার। ঠিক আছে, হুম
আবার এই যে দেখেন, এটা হচ্ছে গোদা কাঠের, ওই যে আপনার মালটা দেখাইলাম, সুন্দর মাল, চকচক, এটা হলো রাউন্ড সিস্টেম।
হুম, ঠিক আছে,
এটা হলো আবার আপনার ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
ছত্রিশ ইঞ্চি না?
হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি যদি আপনি মেহগুনি কাঠের নেন দাম পড়বে হচ্ছে ষোলোশো টাকা, আর যদি গোদা কাঠের নেন তাহলে দাম পড়বে বাইশশো টাকা, ঠিক আছে।
হুম, ষোলোশো। ঠিক আছে, মানে সব সাইজের পাওয়া যাবে।
সব সাইজের সব কোয়ালিটির মাল আমাদের কাছে আছে।
হুম
আপনাদের যখন যেটা লাগবে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan hockey stadium, Maulana Bhasani hockey stadium, চল্লিশ নম্বর দোকান, ভাই ভাই স্পোর্টস, ঠিক আছে।
হুম,
যারা আসবেন আমাদেরকে অবশ্যই ফোনে নক দিয়ে নক দিয়ে আসবেন। এই যে আমাদের কার্ড দেখেন, এই যে কার্ড, ঠিক আছে।
ঠিক আছে,
অনেকে মনে করেন যে ভাই আপনারা অ্যাডভান্স চান, অ্যাডভান্স টাকা পাঠালে আমরা মাল পাবো কি পাবো না।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের ভাই নিজস্ব দোকান, আমরা ভাড়ার দোকান না যে আমরা আজকে আছি দুই বছর পর চলে যাব, বিষয়টা এরকম না।
হুম হুম,
আজকে চল্লিশ বছর ধরে আমরা ব্যবসা করতেছি, এই দোকানটা চল্লিশ বছরের দোকান, সুনাম সুনামের সাথে আমরা ব্যবসা করতেছি, ঠিক আছে।
আচ্ছা
আপনারা যারা আসবেন নিশ্চিন্তে আপনারা মাল নিতে পারবেন। আর অনলাইনে যারা মাল নিবেন অবশ্যই ভাই কুরিয়ার সার্ভিসের হাফ ডাউনের ভাড়াটা দিতে হবে, আসা যাওয়ার যে ভাড়াটা মালের এটা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে,
আপনারা ভাড়ার উপরে নির্ভর করে আপনি কত অ্যাডভান্স করবেন, কোনো মালের জন্য এক হাজারও আসে, কোনো মালের জন্য দুই হাজারও আসে, ঠিক আছে।
হুম, মানে
এটা অ্যাডভান্স করতে হবে। যারা অনলাইনে নিতে চান আপনারা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, ঠিকানা দিবেন মাল পাঠিয়ে দেবো।
ঠিক আছে, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে মাল চলে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আবার আপ কেউ যদি এই যে আমাদের আরেকটা মাল আছে, সেটা হলো এই যে গ্লাস carrom board, কেউ যদি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন glass carrom board, ten milli glass, এই যে দেখেন টেন মিলি গ্লাস এবং টেম্পার করা গ্লাস, এই যে কাপড় দিলেও ভাঙবে না, না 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 টেম্পার করা, এটা টেম্পার ছাড়া না, টেম্পার ছাড়া যেটা এই যে কাপড় দিতেছে এটা ভেঙে দিব।
ওকে, এটা গ্লাসের না? হুম হুম, কিচ্ছু হবে না।
এটা হলো টেন মিলি মোটা, একেবারে সবচেয়ে মোটা গ্লাসটা দিয়ে করা, এবং কাঠটা হচ্ছে ভাইয়া বাবলা কাঠ, ঠিক আছে।
হুম হুম, বাবলা কাঠের।
গ্লাস carrom board কিন্তু মেহগুনি কাঠেরও হয়, বেল কাঠেরও হয়। আমি আপনাদেরকে বারবার সতর্ক করতেছি, আপনারা এই গ্লাস carrom board মেহগুনি কাঠ এবং বেল কাঠের নেবেন না, কারণ মেহগুনি কাঠ বাঁকা হয়ে যায়, ঠিক আছে।
হুম
মেহগুনি কাঠ বাঁকা হয়ে যায়, বাঁকা হইলে গ্লাস উপরে চার পড়ে, যার কারণে গ্লাসটা ভেঙে যাবে।
হুম
বাবলা কাঠ বাঁকা হয় না, ভুনুও ধরে না, ঠিক আছে।
হুম
যার কারণে আপনার বাবলা কাঠের জন্য বাবলা কাঠের ভিতরে আপনার গ্লাস carrom board টা নেবেন।
আচ্ছা।
আর আপনারা যে কালার চান, যেমন এটা গোল্ডেন কালার আছে, কেউ সাদা কালার চায় আমরা সাদা কালার করে দেবো, যে যে কালার চায় ওই কালার ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, দাম কত ভাই?
এই গ্লাস carrom board যদি এটা কেউ নেয়, এটার দাম আমরা রাখতেছি বর্তমানে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
আবার এর থেকেও কম দামি আছে, ওই মালগুলো শেষ হয়ে গেছে, একটা আছে পনেরো হাজার টাকা, আর একটা আছে আপনার ষোলো হাজার টাকা, ঠিক আছে।
হুম ঠিক আছে, বিভিন্ন প্রাইসের হবে।
জি, বিভিন্ন প্রাইজের হবে। আপনার টেন মিলি টেম্পার করা গ্লাস হবে, প্রত্যেকটা টেন মিলি টেম্পার করা গ্লাস।
ঠিক আছে, ওকে। তো এই মোটামুটি কালেকশন আজকে।
জি, আজকে আমার মোটামুটি এটা দেখাইলাম, কারণ ভিডিও বড় করলে সবারই বিরক্ত লাগে, তো তারপরও ভিডিও আমার মনে হয় বড় হয়ে গেছে, তো এই জন্য দুঃখিত।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।